I hope সবাই ভালো আছেন। তো আজকে আমি আমাদের গ্রামে আছি প্রকৃতির মাঝে, যেটা আসলে আমি একাই উপভোগ করছি, আপনাদের মাঝেও ছড়িয়ে দিতে যাচ্ছি। আপনারা গ্রামের ভিউটা দেখেন, অনেক সুন্দর লাগবে আশা করি আপনাদের। তো চলুন শুরু করা যাক। এইটা হচ্ছে আমাদের গ্রাম এবং গ্রামের পাশেই আমাদের যে জমিগুলো আছে সেখানকার ভিউ দেখুন, একদম অসাধারণ, অপূর্ব। যদি প্রেমে পড়তে চান প্রকৃতির প্রেমে পড়ুন, অনেক কিছু উপভোগ করতে পারবেন। দেখুন অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন। এখানে একটা শিমুল ফুলের গাছ, অনেক বড় গাছ এইটা। এখান থেকে প্রতি বছর অনেক তুলো সংগ্রহ করা হয়। এটাও আমাদের জমির কাছে আছে। এবং দেখতে পাচ্ছেন আজকে আকাশটা অনেক সুন্দর দেখাচ্ছে, পেঁচা তুলোর মতো মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। দেখুন এখান থেকে সূর্যাস্তটা কত সুন্দর দেখা যাচ্ছে, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন দেখেন অসাধারণ দেখাচ্ছে। দেখুন আকাশটা আরো সুন্দর দেখাচ্ছে। প্রকৃতির মাঝে সবুজ শ্যামল ঘাস, ঘাসের উপর নীল আকাশ, কত সুন্দর পেঁচা তোলার মতো মেঘগুলো উড়ে বেড়াচ্ছে। দেখতে পাচ্ছেন অসাধারণ। এখানে একটা রাস্তা তৈরি করা হয়েছে জমির পাশ দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন মরিচের গাছ এবং অনেক গাছগাছালি আছে এখানে, মানে সবুজে সবুজ, একদম অফুরন্ত ভালোবাসা। আমি আছি আমাদের গ্রামের পাশে একটা জঙ্গল, যেটা আর কি সবাই আফ্রিকা জঙ্গল বলে চেনে, মানে আর কি মজা করে বললাম, কারণ এটা আর কি অনেক সুন্দর একটা জঙ্গল, ঘন জঙ্গল, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এখন বাজে ছয়টা, ছয়টা মেবি সাড়ে ছয়টার মতো বাজে। তো দেখতে পাচ্ছেন এই টাইমে একদম অন্ধকারের মতো হয়ে গেছে। আর যখন রাত্রিবেলা রাত হয় তখন একদম অন্ধকার, কিচ্ছুই দেখতে পারবেন না। পাশাপাশি অনেকে বলে এখানে নাকি ভূত প্রেত থাকে এবং অনেক অনেক বলতে গেলে যেগুলো যেমন কাঠবিড়ালি, বিভিন্ন ধরনের প্রাণীগুলো এখানে দেখা যায়। আর সচরাচর এগুলো দেখা যায় না, কিন্তু মাঝে মাঝে যারা প্রকৃতিকে ভালোবাসেন এবং গ্রামকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন প্রত্যেক দিন ভিডিও পেতে অবশ্যই লাইক করে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।